এটা আমার দাদা আর এটা দাদার বন্ধু সুজয় দা কিউট না পুচকি চল কলেজে পড়ি তাও পুচকি বলে ডাকে কিন্তু এইবার পুজোয় সামথিং স্পেশাল হ্যাপেন্ড দাদা কে তোমার ভালোবাসায় খুব তোমার কাছে পাওয়ার গান গায় সুজয়দা নোটিস্ট মি অ্যান্ড নোটিস পুচকি কিছু হেল্প লাগবে তার খোঁজ তুমি কি রাখো না डाकना में आर की डा तुम ही को था खत्म बाय बाय टाटा गुड बाय गया तुम तुम्हें था दादा ঠাকুর দেখতে যাবে না না তো রাজা কে তোমার এই নতুন সাজে তোমায় খুব মানা